হ্যাঁ অনেক জুতা আছে আমাদেরকে দেখান ভাইয়া একটু এটা একটা নতুন মডেল নতুন এটা আপনার একশো চল্লিশ টাকা চল্লিশ টাকা যারা দুই টাকা পাবে এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা একশ মাস গ্যারান্টি

জুতার জুতা জুতাই চামড়ার জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন আমি যদি একটু দেখাই কোথার থেকে কম দামে পাইকারিতে নিতে পারবেন বাইয়ার এই দোকানটা অনেক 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 বড় এবং অনেক অনেক কালেকশন আছে এই কালেকশানগুলো ওনারা সবচেয়ে কম দামে

আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন আচ্ছা এটা হইল গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা মুক্তার সুচ জি জি আপনি এই অনার জি জি মুক্তার ভাই আচ্ছা মুক্তার ভাই আমরা আজকে কথা কম বলবো কাজ বেশি করব দর্শক বন্ধুদের অপেক্ষায় আছে আসলে জুতা দেখার জন্য রেট জানার জন্য কেনার জন্য আমরা অবশ্যই আজকে শর্টকাটে দর্শক বন্ধুদেরকে দেখাবো দর্শক বন্ধু আপনার ভিডিও থেকে না বেরে আপনার ভিডিওটি দেখুন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কোন জুতাটা কত টাকা দেবেন কি আছে যে

একশো চল্লিশ টাকা এটা হলো একশো চল্লিশ টাকা কালার কয়টা কালার দুইটা

আমার বাড়িঘর ঢাকা ঢাকা এই জন্য আচ্ছা আমাদের ভাইয়ের বাড়িঘর এখানে এই জন্য ভাড়া কম টাকা কম সবকিছু কম তাই কম দামে আপনাদেরকে দিতে পারতেছে আপনি যারা নিতে চান অবশ্যই ভাই এখানে চলে আসতে পারে আর ভিডিও যে যারা দেখবেন তারা কম্পেয়ার করে দেখতে পারবেন বেশি বললাম কম বেশি বললাম না কম বললাম আরো অনেকের ভিডিও দেখেন আমার মালের যাচাই করবেন আর যে অনেকে মনে করে যে এত কম রেট দোকানে গেলে না আরো বেশি রেট বললেন তারা দোকানে আসবেন আয়শা

আমাদেরকে দেখান একটা পিছনের দেখাবেন তখন বন্ধুরা একটু দেখতে পারবেন পাউডারের মাস ফুল ফাটবে না ফাটবে না জি না আচ্ছা আচ্ছা কত করে এগুলা এটা হচ্ছে আপনার দুশো টাকা দুশো পঁচিশ টাকা আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু আমি বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট দিবে এত মিস আপনাদেরকে কোন রকম দাম বেশি বলে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন

লাল স্টেপ এটা হচ্ছে একশো এটা কি এবারে আসছে নতুন এবারে নতুন জি জি আচ্ছা ঠিক আছে কিরকম কালার কিরকম দাম এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা হবে দুইটা কালা হবে এটা দুইটা কালার হয় চানা স্টিকারের মাল

কালার কয়টা ভাইয়া এটা মধ্যে কালার আছে দুইটা ডিজাইন আছে অসংখ্য ডিজাইন আছে অসংখ্য একটা প্রোডাক্ট আপনার একশো পঞ্চাশ টাকা আচ্ছা এই জুতো একশো পঞ্চাশ টাকা এ এর আগে কি দেখছিলাম সেভেন আংটা আংটা আচ্ছা আমরা দেখছিলাম আংটাটা এখন সেভেন দুটা স্লাইসটা কালার হলো কয়টা দুইটা কালার জি জি কত করে টাকা হ্যাঁ কয়টা কালার হয় এই কালার পাবে জি জি দিচ্ছেন অনলি জি জি

কপিটা এটা কত করে দিচ্ছে একশো সত্তর টাকা এখানে একশো সত্তর টাকা আমি একটু দেখাই মডেল এ যা আছে সব পেয়ে যাবেন একশো সত্তর টাকা করে যে জুতা একশো সত্তর টাকা

আর তো দেখেন সম্ভব না অনেক বড় ভিডিও হয়ে যাবে আচ্ছা আপনারা সরাসরি আসেন দেখেন আচ্ছা দ্বিতীয়তলা নম্বর দোকান নম্বর দোকান দোকান্তান আচ্ছা আর এই দোকানের ওনার এই দোকানে ওনার এবং গুলিস্তানো এই দোকানটা মার্কেটটা আচ্ছা আপনারা যারা আসলে আসতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে আজ এই পর্যন্ত ভালো তো সুস্থ নিরাপত্তা আল্লাহ হাফেজ